সেই রমজান মাসের যে ঘটনাটি বলবো, এই যে রমজান মাস, রমজান মাসে তারাবি নামাজ পড়া অবস্থায় আমার এক বোনকে তার শ্বশুর শাশুড়ি যেভাবে হত্যা করেছিল, হুগলি জেলার জাঙ্গিপাড়ার সেই করুণ কাহিনী আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। খুব শিক্ষণীয় ঘটনা, আপনারা মন দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে।
গরিব হওয়া পাপ যেন অভিশাপ, গরিব হওয়া পাপ যেন অভিশাপ, বলি তার এক ঘটনা, বুক ভেসে যাই নয়ন জলে, করিতে আজ বর্ণনা, করিতে আজ বর্ণনা। গরিব হওয়া পাপ যেন অভিশাপ, বলি তার এক ঘটনা, বুক ভেসে যাই নয়ন জলে, করিতে আজ বর্ণনা, করিতে আজ বর্ণনা। হুগলি জেলা জাঙ্গি পাড়ার থানারি ওই অধীনে এ ঘটনা ঘটেছিল, শোনো গো আজ মা বোনে, শোনো গো আজ মা বোনে, এক অসহায় বিধবা নারীর স্বামী তাহার ছিল না, ভিক্ষা করে বিয়ে দিল তার একমাত্র কন্যা, তার একমাত্র কন্যা। গরিব হওয়া পাপ যেন অভিশাপ, বলি তার এক ঘটনা, বুক ভেসে যাই নয়ন জলে, করিতে আজ বর্ণনা, করিতে আজ বর্ণনা। খাট গদি ড্রেসিং টেবিল, খাট গদি ড্রেসিং টেবিল সবই তাহার দিয়েছিল, দোকানে দুটি সোনারি রিং দিতে নার পারিল, দিতে নার পারিল। শ্বশুর শাশুড়ি দেওর ননদ স্বামী মিলে পাঁচজনা, অনবরত সারা দিন রাত দিত তাকে যন্ত্রণা, দিত তাকে যন্ত্রণা।
কানের সোনার গহনা দিতে পারেনি বলে তার সাথে দিনের পর দিন অসৎ ব্যবহার করে যেত। হঠাৎ একদিন রমজান মাসে কি ঘটনা ঘটেছিল শুনুন।
রমজান মাসে তারাবি পড়ে, রমজান মাসে তারাবি পড়ে যখন সে গেল সেজদায়, লোহার রড দিয়ে ঘাড়ের উপরে চেপে চারজন মেরে দেয়, চেপে চারজন মেরে দেয়, বস্তায় ভরিয়া ইট চাপিয়া পুকুরেতে ফেলে দেয়, বস্তায় চাপিয়া ইট ভরিয়া পুকুরেতে ফেলে দেয়। মায়ার বাঁধনে হুবহু স্বপনে দেখে জনম দুঃখিনী মা, দেখে জনম দুঃখিনী মা, গরিব হওয়া পাপ যেন অভিশাপ।
আরে তাকে এইরকম ভাবে মেরে বস্তায় ভরে ইট দিয়ে চাপা দিয়ে মানে পুকুরে চেপে রাখলো। কিন্তু আম্মা জানের মন জানতে পারলো, স্বপ্নে দেখে বুঝতে পারলো। ভোর না হতেই আম্মা জান চলে আসলো। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন,
ছেলে মেয়ের মরণ হলে, ছেলে মেয়ের মরণ হলে কেউ না যদি জানতে পাই, পশু পাখি জানার আগে জেনে যাই মায়ের হৃদয়, জেনে যাই মায়ের হৃদয়। ভিক্ষা না করে সকালে উঠে বিনের বাড়িতে এলো মা, পালিয়ে গেছে তোমার মেয়ে, মান সম্মান আর রাখলো না, মান সম্মান আর রাখলো না, গরিব হওয়া পাপ যেন অভিশাপ। বলি তার এক ঘটনা, বুক ভেসে যাই নয়ন জলে, করিতে আজ বর্ণনা, করিতে আজ বর্ণনা।
এসে যখন বিয়ান এই কথা বললেন, বলছে তোমার মেয়ে এতটাই খারাপ, অভদ্র মেয়ে, আমাদের গ্রামে একটা ছেলের সাথে প্রেম ভালোবাসা করে সে পালিয়ে গেছে। আম্মা জান তখন কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। আমার মেয়ে কোরআন শরীফ তেলাওয়াত করতো, আমার মেয়ে নামাজ কালামি মেয়ে, এই মেয়ে তো এরকম হতে পারে না, তোমরাই মেরে দিয়েছো। যখন এই কথা বলল তখন তাকে মেরে হাঁকিয়ে তাড়িয়ে দিল। কেঁদে কেঁদে বাড়ি ফিরছেন, পাশে ছিল ক্লাব, আপনারা জানেন গ্রামে ক্লাব থাকে, ক্লাবে যুবকরা থাকে। যুবকরা জিজ্ঞাসা করলো, চাচিমা কি এমন হয়েছে, কেন আপনি কাঁদছেন? আর গ্রামে কি হচ্ছে না হচ্ছে সব খবর কিন্তু যুবকরা কম বেশি রাখে, কার সাথে কার সম্পর্ক কি না এগুলো। তো তখন বললেন যে আপনার মেয়ে তো এরকম মেয়ে ছিল না, সে নামাজ কালাম পড়নে ওয়ালি মেয়ে, সে এমন হতে পারে না। সবাই গেল, কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন,
করবে না মেয়ে এমনই কাজ, করবে না মেয়ে এমনই কাজ, দিয়েছ তাকে মেরে। এমন কথা শুনে বিয়াই তখন ঘাড় ধরে দেয় বার করে, ঘাড় ধরে দেয় বার করে। কাঁদতে কাঁদতে জনম দুঃখিনী বাড়িতে হয় রওনা। ক্লাবের মেম্বাররা দেখে বলে কি হয়েছে বুড়িমা, কি হয়েছে বলো বুড়িমা। গরিব হওয়া পাপ যেন অভিশাপ, বলি তার এক ঘটনা। বুক ভেসে যাই নয়ন জলে, করিতে আজ বর্ণনা, করিতে আজ বর্ণনা।
শেষ ছন্দে কি ঘটেছিল, পুলিশ এসেছিল, তাদেরকে তুলে নিয়ে গিয়েছিল, সম্পূর্ণ ঘটনা শেষ ছন্দে কবি লিখছেন।
দলে দলে গ্রামবাসীরা, দলে দলে গ্রামবাসীরা গেল মেয়ের শ্বশুর বাড়ি, তালাশ করে দেখা পেল লাশ পুকুরেতে পড়ি, লাশ পুকুরেতে পড়ি। কত তাজা প্রাণ হয় বলিদান, পণ প্রথায় আজ দেখো না। বলে মেহান্নান পণকে হারাম করলো আমার রব্বানা, করলো আমার রব্বানা। গরিব হওয়া পাপ যেন অভিশাপ, কলি তার এক ঘটনা। বুক ভেসে যাই নয়ন জলে, করিতে আজ বর্ণনা, করিতে আজ বর্ণনা।
আলহামদুলিল্লাহ।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না, ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। বলুন সুবহানাল্লাহ। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। নারে তাকবীর,
আর জোরে দাও নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চলুন এবার পরবর্তী গজলে চলে যাচ্ছি।